নারীদের খুব বড় অসম্মান ছিল। যে নারীর পেটে পুরুষের জন্মগ্রহণ করতে হয়, সেই নারীর সাথে তারা এমন আচরণ করত যে পৃথিবীতে কোনো নারী শুধু ভাবতো, কেন আমরা পৃথিবীতে জন্ম নিলাম। নারীর পৃথিবীতে কোনো মর্যাদা ছিল না। কোন বাড়িতে যদি মেয়ে সন্তান হতো, তখন তার পিতার কপাল পুড়ে যেত, সমাজের লোকেরা ছি ছি করতো, ছি ছি ছি, দেখো কি অকৃতজ্ঞ মানুষ, এত সম্মান দেওয়ার পরেও তাদের এই নীতিমালা, কোরআনের নীতিমালা তাদের পছন্দ হচ্ছে না। এই জন্য তাদের আলাদা নারী কমিশন গঠন করতে হবে। নারীর অধিকার, নারী নীতিমালা সংস্কার কমিশন গঠন করা লাগবে। ছি ছি ছি, এই অবস্থা নাকি? সেই সময়ের সেই ঘটনার কথা আল্লাহ তাআলা কোরআনে ব্যাখ্যা করেছেন, শোনো। যে সময় মানুষ নারীদের অধিকার নিশ্চিত করত না, নারীদের সাথে বৈষম্য আচরণ করা হতো, সে সময় এমন একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে যিনি সম্পূর্ণ নারীদের মর্যাদা ফিরিয়ে দিয়েছেন। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনে সেটা কোট করে দিয়েছেন। আল্লাহ তাআলা 16 নম্বর সূরা, সূরা নাহল, মৌমাছির নামে একটা সূরা ডেডিকেট করেছেন আল্লাহ তাআলা। ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হতো কোন শিশু কন্যা সন্তানের, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের চেহারা কালো হয়ে যেত। আর মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, রাগে ক্ষোভে অন্তরের ভিতরে তারা জ্বলে পুড়ে মরত, হায় রে, কেন আমাদের ঘরে কন্যা শিশু জন্মগ্রহণ করলো, এখন কি উপায়, বাজারে যাব কি করে, সমাজে চলবো কি করে, মানুষ আমাকে ছি ছি করবে, শেষ পর্যন্ত তোর ঘরে মেয়ে জন্ম নিল। অথচ যে ব্যক্তি এই চিন্তা ভাবনা করছে তিনি নিজেও কিন্তু একজন মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে। নাউজুবিল্লাহ। এই হচ্ছে সম্মান তোমাদের। যখন কোন কন্যা সন্তান তাদের ঘরে আসতো, এ সন্তানকে লুকিয়ে লুকিয়ে রাখতো আর ভাবতো কিভাবে কোন সময় কোন জায়গায় মারা যায়, অথবা নিজেও লুকিয়ে লুকিয়ে থাকতো। কন্যা সন্তান এসেছে, মানুষের সামনে কিভাবে মুখ দেখাবে জন্য নিজে লুকায় থাকতো, সন্তানকেও লুকায় রাখতো। এরপরে সিদ্ধান্ত নিত, এরা কি তোরা মাটির মধ্যে পুঁতে রাখবো না গলা টিপে মারবো, কিভাবে মারা যায় প্ল্যান করত।
তাহলে যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না, মেয়ে সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে বাপের কপাল পুড়ে যেত আর মারার প্ল্যান করত, লুকিয়ে লুকিয়ে রাখতো, সমাজে চলতে পারতো না, নিজেও মুখ লুকায় রাখতো। এরপরে আল্লাহ তাআলা এদের ব্যাপারে, মর্যাদার ব্যাপারে বললেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কেন হে তোমরা এই নারীদেরকে হত্যা করেছিলে? বিআইয়ি যামবিন কুতিলাত, কেন, তাদের অপরাধ কি? তারা কি ক্ষতি করেছে তোমাদেরকে? তোমার ঘরে একটা সন্তান এসেছে, কেন তুমি তাকে হত্যা করলে? আল্লাহ তাআলা এদেরকে জিজ্ঞাসিত করবেন। এই নারীদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এসে বললেন, তিনি হচ্ছে আমাদের মায়ের জাতি, আমরা আমাদের মাকে কেমন শ্রদ্ধা করব, কেমন সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানালেন। তিনি বললেন, শোনো, পুরুষ মানুষ সবার পায়ের নিচে জুতা থাকে, আর তোমার মা, তোমার মায়ের পায়ের তলে সন্তানের আমি জান্নাত রেখে দিয়েছি। এত সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন। সাহাবী একজন এসে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সম্মান করব কার বেশি, খেদমত কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। তারপরে বললে, তারপরে কার? কয়, তোমার মায়ের। তারপরে কার? তারপরে তোমার মায়ের। কেন এতবার বললেন? আল্লাহ তাআলা মাকে মায়ের সম্মান দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেটা সত্যায়ন করেছেন। সেই আনিত বিধান গোটা বিশ্বের নারীরা যখন সম্মান পেয়ে গেল, দাসী প্রথা থেকে সসম্মানে স্ত্রীর মর্যাদা তারা পেল। যে সময় প্রত্যেকটা নারীর জন্মই হতো দাসী হিসাবে, অত্যাচার নারী পুরুষ, নারী সমস্ত পুরুষেরা যখন তাদেরকে ভোগ করত, দলবদ্ধভাবে ভোগ করত, ভোগ করে তাদেরকে হত্যা করে ফেলতো। কোরআনের সুশীতল ছায়াতলে মানুষ আসতে শুরু করলো, তখন দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী কালিমা গ্রহণ করলেন। যখন কালিমার সুশীতল ছায়াতলে তিনি আসলেন, মানুষ যখন ভালো হয়ে যায়, পিছনের গুনাহের কথা তিনি মনে করে, আমি এমন গুনাহ করেছি যে গুনাহ মনে হয় না কোনোদিন আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি গুনাহ তুমি করেছো? তিনি বললেন, আমার নিজ সন্তান, নিজ কলিজার টুকরা মেয়ে সন্তান যখন হয়েছে, আমি ব্যবসায়িক কাজে কাফেলা নিয়ে বাইরে চলে গিয়েছিলাম।
ওই সন্তান হওয়ার পরে আমার স্ত্রী তাকে আস্তে আস্তে বড় করেছে লুকায় লুকায়। এমন একটা সময় তিনি যখন আমার মেয়েকে আমার সাথে পরিচয় করাই দিলেন যে, মেয়ে আপনি যদি জানতে পারেন আপনি হত্যা করে ফেলবেন, এজন্য লুকায় রাখছি, এটা আপনার মেয়ে। পাষণ্ড পিতা, দিলের ভিতরে দয়া হলেও ভালো লাগলেও সমাজের কাছে কিভাবে মুখ দেখাবে এ কথা মনে করে একদিন তিনি প্ল্যান করলেন, এ মেয়ে রাখা যাবে না, সমাজে চলতে গেলে মেয়েকে হত্যা করতে হবে। মেয়েকে নিয়ে চললেন, চলো মা মনে দাওয়াত খেতে যাই। যেতে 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 মরু প্রান্তরে, মরুভূমির ভিতরে বালু খোলা শুরু করলেন কোদাল দিয়ে। পিতা ঘেমে যাচ্ছে আর শিশু বাচ্চা তার জামা দিয়ে বাবার কপালের ঘাম মুছে দিচ্ছে আর বলতেছে, বাবা তোমার কষ্ট হচ্ছে কেন, তুমি এটা গর্তটা খুঁজছো প্রচন্ড রোদের ভিতরে কেন, চলো আমরা বাড়ি যাই। কোন মায়ার সঞ্চয় হয়নি, কেননা এটা শিশু কন্যা। এরপরে যখন গর্ত শেষ হলো, পিছন দিয়ে ধাক্কা দিয়ে নিজের পিতা তার সন্তানকে ফেলে দিল। বাবা বাবা বলে চিৎকার করতে থাকলো পাষণ্ড পিতা। মেয়ের এই কথা তার কর্ণপাত হয়নি, কেননা তার মেয়ের থেকে সমাজের লাঞ্ছনা গঞ্চনাকে বেশি প্রাধান্য দিয়েছে। পাথর মেরে মেরে তার নিজের শিশু কন্যাকে হত্যা করে দিল। ফিনকি দিয়ে রক্ত তার গায়ে ছুটে এসেছে। এই মেয়ে ডেকে বলছে, বাবা আমাকে ছেড়ে দাও, কোনোদিন বাবা বলে পরিচয় দিব না, গহীন জঙ্গলে চলে যাব, কোনোদিন পরিচয় দিব না, আমাকে মেরো না। কিন্তু পাষণ্ড পিতা তাকে ছাড়েনি। শুধু এই ঘটনা একজনের না, ঘরে ঘরে ঘটনা চলতো। শিশু কন্যা, কন্যা যখন যার বাড়িতে হতো, এই কন্যাকে এভাবেই মেরে ফেলা হতো, রাখা হতো না। যা রাখা হতো এরকম চুরি গোপনে গোপনে রাখা হতো। প্রাপ্তবয়স্ক যখন মেয়েরা হয়ে যেত, এমনিতেই প্রতিকূলতার মধ্য দিয়ে তাদেরকে বড় করতে হতো। আর যখন বড় হয়ে যেত তাদেরকে দাসী হিসেবে গ্রহণ করা হতো। এরপরে তাদের পরে জুলুম, নির্যাতন, ধর্ষণ ইত্যাদি তো আছেই, অমানবিক অত্যাচার নির্যাতন তাদের পরে করা হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই বৈষম্যর জায়গা থেকে তুলে এনে রানীর মর্যাদা দিয়ে দিলেন।
এরপরে এই নারী কমিশনের হয়নি। নারী কমিশন চায় তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলালেই মনে ভালো ছিল, এটা মনে ওরা চায়। এত সম্মান দিলেন, জমির বন্টন তাদের পছন্দ হয় না। আল্লাহ তাআলা বললেন, শোনো, তুমি পুরুষ, তুমি সারাদিন কাজই করে যাওয়া, তোমার আর কোনো কাজই নাই, খালি খাটপা। এই দেখেন এই রোদ্রে কি করে এই পুরুষগুলো, কি করে, যেমনে সার বিষ মারছে তরমুজে, এই গরমের ভিতরে দেখেন বস্তা ভরে ভরে ওই ইসের থেকে ধান আনে, কত খাটনি একটা পুরুষের, কত খাটনি। নিজের জন্য কি, নিজে দুইটা খাওয়ার জন্য কি মানুষ এত কষ্ট করে নাকি? করে নারীর জন্য। কত সন্তান সন্ততি, আরে সন্তান সন্ততি বিয়ে করছে দিতে হয়েছে, বিয়ে না করলে কি সন্তান হয় নাকি? তাহলে নারীর প্রতি সম্মান শ্রদ্ধা দেখেই, ভালোবাসা দেখেই তো তাকে বিয়ে করলো, তাকে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটতে গিয়েই তো এই বাচ্চার জন্ম হলো। কথা বলে, আগে বাচ্চা না আগে নারী? আগে স্ত্রী না আগে সন্তান? আগে তো স্ত্রী। নারীর প্রতি দয়া, নারীর প্রতি শ্রদ্ধাবোধ, নারীকে ভালোবাসা সম্মান দেখানোর পরে দুজনের মধ্যে গভীর ভালোবাসার কারণেই তার বহিঃপ্রকাশ ঘটেছে বাচ্চার মাধ্যমে। বছরের পর বছর অপেক্ষায় থাকে, টাকা জমিয়ে জমিয়ে যে আমার একটা সঙ্গিনী দরকার, আমার একজন স্ত্রী দরকার। তাকে ভালোবাসার জন্য সমস্ত আয়োজন এক একজন পুরুষ করে, আর ওই নারীর পেটে যে সন্তান জন্ম দেয় সেই সন্তানের জন্য সবকিছু ব্যয় করে একজন পুরুষ। পুরুষের সব খাটনি। এরপরে যখন বন্টন হবে, পুরুষ যখন বালেগ হবে, নিজের সংসার নিজের সবকিছু নিজেকেই দেখতে হবে। মাজায় কাজ করে না, উঠে দাঁড়াতে পারে না, তারপরেও কাজে যেতে হবে। কেন? স্ত্রীর মুখে কয়টা খাবার তুলে দিতে হবে, সন্তানের মুখে কয়টা খাবার তুলে দিতে হবে। গায়ে প্রচন্ড জ্বর, আজকে রিক্সা চালানোর মতো কোনো এনার্জি নাই, তারপরও সেই মাফলার জড়িয়ে, গরমের মধ্যে মাফলার জড়িয়ে রিক্সাটা নিয়ে বেরোলো কেন? নারীর সম্মানে। সেই নারী বলে পুরুষরা নাকি নারীর মর্যাদা দেয়নি। একজন পুরুষ রিক্সা নিয়ে বের হয়েছে, বাড়িতে অনেক খরচ, সন্তানদের পড়াশোনা, ঘর ভাড়া, সারাদিন যা ইনকাম করে তা দিয়ে তার সংসার চলে না, টিউশনির বাচ্চাদের টিউশনির টাকা হয় না।
ঘরে চাউল নাই, দ্রব্যমূল্যের অগ্রগতি, এমত অবস্থায় 10 টাকার ভাড়া সে 15 টাকা চাইছে শুধু। কত হয়েছে? 15 টাকা। 10 টাকার ভাড়া কেন 15 টাকা চাইলো? সঙ্গে সঙ্গে তার ওই বৃদ্ধ রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরে দিল। অসংখ্য সেভারেল ইনসিডেন্ট, এমন ঘটনা ঘটে। মান অপমান, দুঃখ কষ্টকে শুধু বড় লোকদের আছে, একজন রিক্সাওয়ালার নাই, তার ব্যক্তিত্ব নাই, তার সম্মান নাই। সে যদি পুরুষ না হতো কোনোদিন আর রিক্সা নিয়ে বের হতো না, কোনোদিনও না। ক্ষোভে দুঃখে কষ্টে বাড়ি ফিরেছে যে রিক্সা চালাবে না, কিন্তু সকাল যখন আবার হয়েছে আবার রিক্সাটা নিয়ে বের হয়েছে। শুধু ভাবছে যদি স্ত্রী না থাকতো, সংসার যদি না থাকতো, জীবনে কোনোদিন আর রিক্সা নিয়ে বের হতাম না। এর নাম পুরুষ। এভাবে করেই একজন পুরুষ সবাইকেই খুশি করতে চায়, তার স্ত্রীকে খুশি করতে চায়, তার মাকে খুশি করতে চায়, বাবাকে খুশি করতে চায়, সন্তান সন্ততিকে খুশি করতে চায়, বোনদেরকে খুশি করতে, সবাইকেই খুশি করার দায়িত্ব একজন পুরুষের পড়ে যায়। আর একজন মা, একজন বোন, তার কোনো খরচই নাই। বাপের থেকে দুই অংশ আল্লাহ তাআলা দিলেন তো খরচের জন্য, ভোগ করার জন্য তো না। একজন পুরুষ কি এত ভোগ করে নাকি? দুই অংশ দিছে সেই নারীর পিছনেই খরচ করার জন্য। এই কথা বলেন না কেন? যে দুই অংশ দিছে, জমির দুই অংশ পায় পুরুষ, এক অংশ পায় না নারী। সেই দুই অংশ দিছে কি জন্য? নিজে খাইছে, ঝোলার খাবি, স্ত্রীর পিছনে কোনো খরচ নেই, এই কথা বলছে নাকি? কইছে তুই যা হয় হবে, স্ত্রীর যেন কোন রকম অসম্মান না হয়, স্ত্রী যেন, এই যে আমরা অনেকে বলি যে স্ত্রী এই করা লাগবে সেই করা, না, স্ত্রীকে দিয়ে সমস্ত কাজ করে তো এমন না, বরং স্ত্রীকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল নিজেও স্ত্রীকে কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি পেঁয়াজ কুচাই দিতেন, তিনি সবজি কেটে দিতেন, কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এভাবে করেই নারীর মর্যাদা দিল। তাহলে একজন পুরুষ পাইলো দুই অংশ, কিন্তু খরচ সব, সব খরচ। আর নারীর এক অংশ দিল, কিন্তু কোনো খরচই নাই। ওটা হলো ফিক্সড ডিপোজিট করে রেখে দাও, তুমি কোনো কারণে লাগলে খরচ করে, নাহলে তোমারই থেকে যাবে, কোনো খরচ নাই তোমার। ব্যাংকে মানুষ ফিক্সড ডিপোজিট করে না, টাকা দিছে খরচ করে না, খালি জমায়। নারীদের এরকম, শুধু পিতার থেকে যে পাইছে তা না, স্বামীর থেকে পায়, মায়ের বাপের বাড়ি থেকে সব জায়গা থেকেই তার আরো অনেক অংশ আছে। এগুলো না বুঝে এই নারী কমিশন ইসলামকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য এই সিস্টেম বের করলো, আর নারী সংস্কারের নামে তারা কমিশন গঠন করলো। এরকম হওয়া উচিত ছিল যে একজন মা বোন এই জঘন্য পেশায়, এবং এটা তো ওই যে এইডস এর মতো মহামারী রোগ হয়, তাই না? এটা এত জঘন্য যে এই রোগের চিকিৎসা হয় না। এই জঘন্য পেশার থেকে তাদেরকে বের করে এনে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া, এইটা হওয়া উচিত ছিল না? একজন নারী হয়ে নারী সম্মানের হানি করেছে এই নারী কমিশন, কথা বলেন ঠিক কিনা? এরা যদি নারীর সম্মান চাইতো তাহলে বলতো যারা এই পেশায় আছে এদেরকে বের করে এনে এদের পুনর্বাসন করা হোক, এদেরকে একটা একটা সেলাই মেশিন কিনে দেওয়া হোক, এদেরকে দোকান দিয়ে দেওয়া হোক, বা এদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক, যাদের বয়স আছে তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া হোক। কথা বলেন, এটাই হচ্ছে সংস্কার, এটাই হচ্ছে এই নারীর মর্যাদা ঠিক মতো হতো। কিন্তু তারা কি করলো, এই পেশাটাকে আরো কি কায়দায় বন্দোবস্ত করা যায় সেই ব্যবস্থা করলো। এরপরে টানলো LGBTQ, সমকামী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে এরা নারীর, এরা আল্লাহর সৃষ্টিকেই পাল্টে দেওয়ার ই করবে। দেখেন কত পুরুষ মানুষ নিজের লজ্জাস্থান কেটে হরমোন পরিবর্তন করে নারী সেজে গেছে। আশ্চর্য ব্যাপার। পুরুষ, আমি বেটা, বাপের বেটা, আমাকে চলতে ফিরতে আমাকে সাজার জন্য কানে দুল লাগে না, লিপস্টিক পরা লাগে না, আমি এমনিতেই পুরুষ, আমি বেটা। সেই লোক কাইটে ফেলাই দিয়া, আর একটা পিস্তল হাতে থাকলে তো তার একটা ভাবই আলাদা, মানে পাওয়ার আছে না, একটা ক্ষেপণাস্ত্র হাতে থাকলে সব সহায় দেবো কি? যার কাছে অস্ত্র আছে তার আলাদা একটা পাওয়ার আছে, অস্ত্র না থাকলে তো পাওয়ারলেস। সে অস্ত্র কেটে ফেলাই দিয়ে সে বড় হামকে বেটা দেয়। কথা বোঝেন নেই? অস্ত্র একটা সেনাবাহিনী, পুলিশ বাহিনীর কাছে অস্ত্র আছে না, তার একটা ভাবে থাকে না, পোশাক পরা থাকলে একটা ভাব আছে না, আমি পুরুষ, আমি একজন সৈনিক, আমি অস্ত্রধারী সৈনিক বেটা, আমার একটা ভাব আছে। আমার সৌন্দর্যের জন্য কোনো এক্সট্রা কোনো কিছু দরকার নেই, সব কিছু আমার দেহ, বডি, মাসেলস, সবকিছু একটা ভাব গাম্ভীর্য অন্যরকম। আমি যোদ্ধা, আমি সৈনিক, আমি অস্ত্র কেটে দিয়ে আনি সাজলাম, এরপরে হরমোন পরিবর্তন করে আমার বিটি সাজা লাগবে।
পুরুষের অবস্থান কোথায়, উপরে না নিচে? তাহলে বলেন এইবার ও যে এই সার্জারি করলো, ওর অবস্থান এইবার কোথায় যাওয়া লাগবে? কুস্তি ধরে না মানুষ, কুস্তি, ছোটবেলায় কুস্তি ধরতাম, নিচে ফেলাইতে পারলে উপরে যে উঠবে সে ই হয় না, জিতে যায় না, আমি জেতা। নিচে ফেলাইতে পারলে যে নিচে পড়বে সে হেরে গেছে। ওরে আল্লাহ, পুরুষ বানাই জিতাই দিল, তুই আবার হারলি কেন? তাহলে এরা সৃষ্টিকেও পরিবর্তন করে দিতে চায়। এজন্য আল্লাহ তাআলা বললেন, নারীর মর্যাদা এমন আর ওরা এমন করত। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন কোন ঘরে একজন নারী কন্যা শিশু সন্তান জন্মগ্রহণ করত, ওদের চোখ মুখ কালো হয়ে যেত, ওরা ক্ষোভে দুঃখে কষ্টে দিলের ভিতরে ওদের প্রচন্ড রাগ অনুভূত হতো। তাহলে বোঝা গেল কুকুরের কাজ তো ঘেউ ঘেউ করবে করুক, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের তাওহীদি জনতা এক ফোঁটা রক্ত থাকতেই নারী কমিশন গঠন করতে দেবে না, ইনশাআল্লাহ বলেন। আর একটা বিষয় হচ্ছে, গত কয়েকদিন আগে আমাদের কি কাজ, এই মানুষগুলোকে সংঘবদ্ধ করা, সঠিক মেসেজ দেওয়া। মুসলিম খালি তরমুজ লাগাইতে আসে নাই আর ক্ষেত খামার করতে আসে নাই। মুসলিম মানে হচ্ছে গোটা বিশ্বকে তার জানাশোনার প্রয়োজন আছে, গবেষণার প্রয়োজন আছে, সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। প্রত্যেকটা মুসলিম হচ্ছে এক একজন বিজ্ঞানী, সে গবেষক। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন একাধিকবার, তোমরা কেন গবেষণা করছো না?
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাহ তাআলা বলছেন ওরা জ্ঞানী। কারা জ্ঞানী? যারা আসমান জমিন নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে, উলুল আলবাব তারা, তারাই হচ্ছে মহাবিজ্ঞানী, মহাজ্ঞানী। আমাদের সে চিন্তা ভাবনা আছে, আসমান নিয়ে গবেষণা আছে, জমিনে কোথায় কি হচ্ছে, ভারতের কয়টা গেল বিমান, পাকিস্তানের কয়টা গেল, এসব খোঁজ খবর আছে? একটু আছে, নাজিম ভাইয়ের কাছে তো আছে, বিবিসি। এগুলো সংবাদ রাখতে হবে, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগ পর্যন্ত সকল কিছু বলে গিয়েছেন। কখন ভারতবর্ষের সাথে মুসলমানের যুদ্ধ হবে, কথা বলে গিয়েছেন না? আল্লাহ তাআলা বলে গিয়েছেন। এই যে বিস্তারিত কথাগুলো আমাদেরকে বলতে, আমাদের এটা নিয়ে গবেষণা বেশি করতে হয়, আপনারা একটু অন্যদিকে খাটেন, আমরা এটা জানাই। সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা বাড়তি একটু সম্মান দিয়ে দিয়েছেন, বলেছেন জানো আমার প্রিয় হাবিবের যে মর্যাদা তোমরা বানালে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
তাহলে তাদেরকে সম্মান দিতে হবে যথাযথ। তাও যদি সেটা না করো, আনতাহবাত আমালুকুম, তোমাদের আমল বরবাদ করে দেয়া হবে। রসুলের ক্ষেত্রে এই হাদিস, এই আয়াত, এবং তার ধারাবাহিক কিয়ামত পর্যন্ত তারই কাজ যারা করবে তারাই হচ্ছে তার ওয়ারাসাতুল আম্বিয়া, তার ওয়ারিস। গাজীপুরে একজন ইমাম সাহেবকে প্রকাশ্যে দিবালকে